সরকার অবশ্য বলছে এটা যৌথ মহড়া। আজকে একটা বিবৃতি দিয়েছে সরকার, সেটাতে বলা হয়েছে আমাদের মিডিয়া যেটা আসছে যৌথ মহড়া। এর মধ্যে সেখানে কি কি ঘটেছে বা আসলে বিষয়টা কি, রাশেদ হায়দার ভাই কি মনে হয় আপনার, সংক্ষেপে যদি একটু বলেন। চট্টগ্রাম।
ভাই, চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে নেমেছে চারটা সি ওয়ান থার্টি হারকিউলিস বিমান। আবার ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছে সেম একটা ইজিপ্টের বিমান। দুই দেশে কিন্তু যুদ্ধবাজ। এবং অনেকে যারা আছেন তারা একটু গুগল করলেই পাবেন, এক একটা বিমানে নব্বই জন করে সোলজার নেওয়া যায়, মানে একদম ফুল ইকুইপ। মানে এই বিমানগুলো ব্যবহৃত হয় আসলে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে প্যারাট্রুপার নামানোর জন্য। নব্বই জন প্যারাট্রুপার নেওয়া যায় এবং কয়েক টন অস্ত্র গোলা বারুদ এগুলো তো থাকে। তাহলে চারটা যদি নেমে থাকে নব্বই জন করে ধরলে তো চার নং ছত্রিশ, আর ইজিপ্টের একটা সব পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ জন। কেন আমি এটা বলতেছি আপনি দেখেন হিসাব করে। আমাদের আইএসপিআর বিজ্ঞপ্তি দিল যে একশো বিশ জন, এবং আপনার এই যে রেডিসন ব্লু চট্টগ্রামে পুরো হোটেলটাকে খালি করে দিয়ে সেইখানের ভেতরে রাখা হইলো একশো বিশ জনকে। তাদের কারো কে কোন রুমে আছে, কার নাম কি, কোনো কিচ্ছু নেই, মানে একদম নীল, জিরো, যে এখানে কেউ আছে এরকমও না। এইভাবে এরপর হয় নাই ইমিগ্রেশন। এখন ঘটনা হচ্ছে ভাই, চট্টগ্রামে চারটা বিমান নামাইলো। এখন চট্টগ্রামে নামার আগে নাকি পার্বত্য চট্টগ্রামে ওনাদের তিন বিমান থেকে প্রথমেই তিন নং ছত্রিশ তিনশো ষাট জন এয়ার প্যারাট্রুপার নামাই দিছে আগে, আর বাকিগুলোর আইনা চট্টগ্রামে দিছে, বললো যে ভাই এখানে প্রশিক্ষণ দিব। এখন আপনি একটু চিন্তা করেন সামান্য, আমাদের দেশের সেনাবাহিনী পৃথিবীর সমস্ত দেশে যায় শান্তিরক্ষী মিশনে কাজ করতে, এবং নাম্বার ওয়ান শান্তিরক্ষী মিশন পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। তারা যেই দেশে যায় সেই দেশের সেনাবাহিনীকে বিভিন্ন প্রশিক্ষণ দেয়, সেই দেশের জনগণকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণ দেয়। তো সেই সেনাবাহিনীরে আপনারা শিখাইতে আসছেন একশো বিশ জন ট্রুপ। তার উপর কিছু ভিডিও এখন ভাইরাল হচ্ছে, বিভিন্ন পত্রিকায় দিচ্ছে যে একজন লোক আহত হইলে কিভাবে বাইধা আপনার ওই যে বিমানে উঠাইতে হবে, এই উদ্ধার করতে হবে, এগুলা শিখাইতেছেন। কিভাবে গ্যাসে আগুন লাগলে বস্তাতে পানি দিয়া নিভাইতে হবে, এগুলা। তবে এগুলা শেখানোর জন্য তো আপনারা আসতে হয় না, ওয়েস্টার্ন মুভি দেখলেই তো এগুলো দেখা যায়। যুদ্ধের ওয়েস্টার্ন মুভি যা আছে ওইটা দেখি তো আমি তাহলে আপনাদের চেয়ে ভালো জানি।
যে কেমনে কি করতে হবে। ওয়েস্টার্ন মুভিতে তো এখন এমনও দেখা যায় কোন অস্ত্র কিভাবে চালাইতে হবে সেইটাও দেখায়। এবং পাকিস্তানের কিছু ভিডিও দেখলে আপনার পাকিস্তানের এই পাখতুন প্রদেশে যারা অস্ত্র বানায় ওখানের অস্ত্রের প্রশিক্ষণ দিচ্ছে, এই ভিডিও আছে হাজার হাজার ইউটিউবে, এগুলো দেখলেই তো এ জায়গা। আপনারা কেন আইতে হবে? এখন এটা হচ্ছে যে দেখেন অলরেডি তো যে চুক্তিটা আছে যে বার্মা অ্যাক্ট, ওইটা পরিচালনা করার জন্য এই, আর যারা আসছে সব প্যারাট্রুপার, ওয়েল আপনার ট্রেনিং প্রাপ্ত। এখন এই চার বিমানে করে আরো কি কি আনছে, কত পরিমাণ অস্ত্র আনছে বা কি আনছে, এটা কিন্তু সরকার বা আমেরিকান এম্বাসি কেউ বলে নাই। এখন এগুলো যে আবার বার্মা যাচ্ছে তারও কোনো ইয়ে নাই, কারণ হচ্ছে যে পুরো চট্টগ্রাম শহরে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, যে কেউ মাথা ঘুরানোর উপায় নাই। এখন আমরা একটা জিনিস ছাড়ি, আমরা রাজনীতি ছাইরা দিই ভাই সবাই, আপনার কোনো দল নাই কিছু নাই, আমরা এজ এ বাঙালি। হ্যাঁ, এবং আজকে দেখেন, আজকে ওদের এক হেলিকপ্টারের আঘাতে বাংলাদেশ বিমানের একটা ফ্লাইট পুরো আগুন ধরে গেছে। তার মানে কি এগুলো তো এগুলো তো এখন আমারও যদি বলা হয় যে এগুলো কি, আমি তো বলবো যে এগুলো ইচ্ছে করে করা হচ্ছে যাতে আমেরিকা থেকে আরো কিছু বিমান কিনেন। কারণ আমেরিকা থেকে বিমান কিনবেন লাভ কার আমেরিকার, এখানে গ্যাদারিং যুদ্ধ হইলে লাভ কার আমেরিকার। এখন একটা জিনিস চিন্তা করেন যে আমেরিকা যদি আজকে যদি আমাদের দেশের হয়ে যায়, যদি বার্মার এই যেই স্বাধীনতাকামী গ্রুপ যেগুলো আছে ওগুলোর অস্ত্র সহযোগিতা দেয়, সব দেয়, তাহলে এটা মারামারি তো হবে। কারণ বার্মিজ গভর্নমেন্ট তো বসে থাকবে না। বার্মাকে দরকার কেন? কারণ হচ্ছে যে বার্মাতে এমন কিছু খনিজ পদার্থ আছে যেটাতে আপনার মোবাইল থেকে স্যাটেলাইট সবকিছু বানানোর জন্য এই খনিজ দরকার। চায়নার উপরে সমস্ত কিছুর অবরোধ দিয়েছে, কিন্তু ওই খনিজ রেয়ার ওই খনিজ পদার্থের উপর অবরোধ দেয় নাই। এবং ট্রাম্প এটাও বলছে যে আমাদের ওই খনিজ দিতেই হবে চায়নাকে, বলছিল। আপনাদের দেখেন একটু পেপার গাইটা পাবেন। এখন বার্মাতে ওই খনিজ আছে যেটা এখন কিনে হচ্ছে যে একমাত্র চায়না। কারণ দুইটা সন্ত্রাস, দুইটা স্বাধীনতাকামী গ্রুপ কুকি চিন, আরাকান আর্মি, এটা যেমন চায়নার কথায় চলে, বার্মিস গভর্নমেন্টও চায়নার কথায় চলে। আর চায়নারে সরাইতে হবে, আমেরিকা ঢুকবে। তা বোম যদি এখন যদি চাইনিজদের সহযোগিতা, চাইনিজ যাদের সহযোগিতা করে, তারা যদি আমেরিকান বেসে বোমা হামলা করে, ওই বোমা কি শুধুমাত্র আমেরিকান বেসে যায় পড়বে নাকি আশপাশে আমাদেরও পড়বে? আর আমেরিকা দেখেন, ইউরোপ, ইউরোপে আছে, মিডল ইস্টও আমেরিকা আছে, এবং আমেরিকার সবচেয়ে বড় ঘাঁটি হচ্ছে যে আপনার কাতারে। সেই কাতারে ইসরায়েল মাইরা দিয়া গেল, আমেরিকা তো বাঁচাইলো না। আমেরিকান সোলজার সৌদি আরবে আছে, সেইখানে হুতিরা মারে, আমেরিকা তো বাঁচাইলো না।
তো এখন এই যে যদি এখন বার্মা আমাদের মারা শুরু করে, বার্মা যদি আমাদের দিকে মারা, আমরা ঠেকাবো কোত্থেকে? আমাদের কাছে তো কিছুই নেই। আমাদের অবস্থা তো আপনার প্যালেস্টাইনের চেয়ে খারাপ। কারণ ইসরায়েল যখন বোমা হামলা করে হামাসের উপরে, ইসরায়েল বারবার বলতেছে আমরা বোমা হামাসের উপরে মারতেছি, তাইলে আমি আপনি কেন কান্না করতেছি যে না ওখানে হাজার হাজার মানুষ মারা যাইতেছে, হসপিটাল ধ্বংস, শিশুরা মরতেছে? তাহলে কালকে কি আমাদের শিশুরা বা আমাদের উপরে কি পড়বে না? আমাদের হসপিটাল, আমাদের শিশুরা কি মরবে না? আমাদের বাড়িঘরে কি বোমা পড়বে না? নাকি ওই বোমায় লেখা থাকবে যে না এই বোমা শুধুমাত্র আমেরিকানরা যেখানে আছে ওইখানে যায় পড়বে? এরকম তো কিছু না। বিপদটা একটু চিন্তা করেন যে আমরা আগামী দুই চার পাঁচ বছরের ভেতরে আমাদের কি অবস্থাটা হবে। আফগানিস্তানও সেম হয়েছে, এখন আমেরিকা এসে আমাদের দেশে ঢুকছে, এখন আমাদের দেখানো হচ্ছে একশো বিশ জন, কিন্তু আসলে একশো বিশ জন না এক হাজার বিশ জন সেটা তো আমরা কেউ এখনো জানি না। কোন পত্র পত্রিকায় কিচ্ছু বলা হচ্ছে, সবাই চুপ, নিশ্চুপ। ওনারা কেন আসছেন? ট্রেনিং দিতে। তো ওই আগে যেটা বললাম, ট্রেনিং তো ভাই মাসুদ রানার বই পড়লে হয়, ওয়েস্টার্ন মুভিগুলো পড়লেই হয়, দেখলেই হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ছবি আছে হাজার হাজার, ওগুলো দেখলে হয়তো কিভাবে টাইনা নেয়। তারা আরো জ্যাকি চ্যাং, আরো বেশ কিছু নায়ক আছে যারা যুদ্ধের সিনের অভিনয় করছে, সোয়েজ নাগার, এদের ছবি দেখলেই তো আমরা এই ট্রেনিং না ওদের আব্বার ট্রেনিং পেয়ে যায়। আমেরিকা এসে তো আমাকে ট্রেনিং দিতে হয় না। মূলত আমেরিকান সোলজার ঢুকছে, এই বিমানগুলো ঢুকছে, এই যে অস্ত্র আসছে এটা এখন বার্মায় যাবে। আর আমরা এখন প্রস্তুত হইতে হবে যে বোমা পইরা আমরা কতজন শহীদ হই, এইটাই দেখার এখন বিষয়। এবং সময় এটা আরো দেখাবে আপনাকে, আমাকে, সবাইকে।
জি জি রাশেদ হায়দার ভাই, রাশেদ হায়দার ভাইয়ের কথা শোনার পর আমার ওই শাহিন ভাইয়ের কথাটা মনে হয়ে গেল যে এখন আমরা আফগানিস্তানের জন্য দোয়া করি, সেদিন সামনে যেদিন ইয়া সরি ফিলিস্তিনির জনগণের মানুষের জন্য দোয়া করি, কদিন পর ফিলিস্তিনিরা আমাদের জন্য দোয়া করবে।
মাসুদ।
তো আমি শাহিন।